স্বাদে গন্ধে ভরপুর অতুলনীয় স্বাদের এই বাতাসা পিঠেটা তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি এই পিঠে খাওয়ার পর অন্য কোনো পিঠে খাওয়ার ইচ্ছাই থাকবে না। আর আজকের পিঠেগুলো দেখুন, দেখতে হয়েছে তো একেবারে বাতাসার মতো।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা একেবারে নতুনত্ব পিঠে রেসিপি শেয়ার করব। আর আজকের পিঠেটা তো বন্ধুরা স্বাদে গন্ধে তো হবে একেবারে অতুলনীয়। আর এই পিঠেটা খুবই কম উপকরণে আর খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের পিঠের জন্য এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল তো দু ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি। তো আজকের পিঠেটা আমি গোবিন্দভোগ চাল দিয়েই বানাবো। তো আপনারা চাইলে নর্মাল যে আতপ চাল হয় তো ওই আতপ চাল দিয়েও কিন্তু পিঠেটা বানাতে পারেন। তবে গোবিন্দভোগ চাল দিয়ে বানালে তো পিঠেটা বন্ধুরা স্বাদে গন্ধে দুর্দান্ত হবে। আর এই গোবিন্দভোগ চালটা আমি আগে থেকে তো ভালো করে কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এবারে নিয়ে নিয়েছি একটা মিক্সি জার। তো এখন আমি ভেজানো গোবিন্দভোগ চালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এই মিক্সির মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। আর এখন আমি গোবিন্দভোগ চালটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন গোবিন্দভোগ চালটা তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, এরকম একটু ঘন করে পেস্ট করে নিতে হবে। তো খুব বেশি কিন্তু চালের মধ্যে জল দেবেন না, অল্প করে জল দিয়ে আর এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর এখন আমি গোবিন্দভোগ চালের পেস্টটা একটু জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এখন আমি এই মিক্সি জারের মধ্যে খুব অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, একটু অল্প জল দিয়ে তো মিক্সি জারটা আমি ধুয়ে নেব। আর এবার আমি এই ব্যাটারটা কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নেব। তো ব্যাটারটা আমি মোটামুটি তিন চার মিনিট ধরে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো লবণটা দিয়ে ব্যাটারটাকে আবার একটু ফেটিয়ে নিচ্ছি।
আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকমই হবে তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখুন একেবারে পাতলা নয় আর খুব ঘনও নয়, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর এই চামচের পিছনে দেখুন একটা ভালো মতো কিন্তু কোট হয়ে যাচ্ছে। তো ব্যাটারটা কিন্তু ঠিক এইভাবে গুলে নিতে হবে। তো আজকের পিঠের জন্য আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো উনানটা ধরিয়ে দিয়ে আর উনানে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এই ফ্রাই প্যানটা একটু ভালো করে গরম করে নেব। তো ফ্রাই প্যানটা আমি একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি একটু সাদা তেল ওই ফ্রাই প্যানের উপরে একটু ব্রাশ করে দেব। আর এবার আমি এক হাতা ব্যাটার নিয়ে নিয়েছি, আর নিয়ে এরকম ছোট্ট ছোট করে দিয়ে দেব। তো বন্ধুরা বাতাসা যেরকমই হয় তো সেই রকম একটু ছোট ছোট করে দিয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে আমি চারটে দিয়ে দিয়েছি। আর এখন এটা আমি ঢাকা দিয়ে দেব। আর এই ফ্রাই প্যানের ছিদ্রটা আমি একটু কাগজ দিয়ে এরকম বন্ধ করে দিয়েছি। আর এই সময় কিন্তু উনানের জালটা একেবারে হালকা করে দিতে হবে। হালকা জালে কিন্তু এই পিঠেগুলো তৈরি করে নিতে হবে। তো এক মিনিটের মতো পিঠেগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তবে এর উল্টানোর কোনো প্রয়োজন নেই, এই এক সাইডটা করে নিলেই হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এখন আমি পিঠেগুলো নামিয়ে নেব। আর পিঠের এই পিছনগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটু কিন্তু লাল হয়ে যায়নি, দুদিক কিন্তু এইরকম সাদাই রয়েছে। তো আবার আমি একটু সাদা তেল এইভাবে ফ্রাই প্যানের মধ্যে ব্রাশ করে দিচ্ছি। আর এবার আমি একটা ছোট চামচ নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একটা ছোট চামচ নিয়ে পিঠেগুলো দেবেন, খুব সুন্দর কিন্তু দিতে সুবিধা হবে। তো আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো আবার আমি এক মিনিট পর ঢাকাটা খুলে নেব। আর দেখুন পিঠেগুলো কত সহজে আর কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো এই পিঠেগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি এখন নামিয়ে নেব। আর দেখলেনই তো বন্ধুরা পিঠেগুলো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই পিঠেগুলো দেখতে না একদম বাতাসার মতো। তো আপনারা এই পিঠেগুলোকে বাতাসা পিঠে বলতে পারেন। আর এইভাবে আমি সমস্ত বাতাসা পিঠেগুলো তৈরি করে নেব।
তো দেখুন এই সমস্ত বাতাসা পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো একেবারে জানেন যে বাতাসার মতো, সেই সাদা বাতাসা যেগুলো হয় তো ঠিক সেই রকম দেখতে হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এবার আমি ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি আড়াইশো গরুর দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো দুধটা একটু হালকা গরম করে নিয়েছি। আর এবারে ওই লিকুইড দুধের মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো এখানে ছোট চামচের চার চামচ গুঁড়ো দুধ আছে, দিয়ে দিচ্ছি। আর এখন আমি লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে গুলে নেব। তো বন্ধুরা এই লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা দিলে তো ওই দুধটা যেমন তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আর পিঠেটা খেতেও কিন্তু সুন্দর লাগবে। তো দেখুন লিকুইড দুধের সাথে কিন্তু গুঁড়ো দুধটা খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব দুটো এলাচ। তো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটা কিন্তু একটু ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। আর এবার আমি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। তবে পিঠেগুলো তো দুধের মধ্যে কিন্তু খুব বেশি ফোটাবার দরকার নেই, মোটামুটি আমি তিন থেকে চার মিনিটের মতো এই পিঠেগুলো দুধের মধ্যে ফুটিয়ে নেব। তো বন্ধুরা আপনারা ভাবতে পারেন যে দুধের মধ্যে পিঠেগুলো দিলে যে পিঠেগুলো ভেঙে যাবে, কিন্তু তেমন কোনো ব্যাপার নয়। তো এইভাবে দুধের মধ্যে একটু ফুটিয়ে নেবেন, দেখবেন এই পিঠেগুলো খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো দেখুন পিঠেগুলো কিন্তু আমি দুধের মধ্যে মোটামুটি চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর পিঠেগুলো তো বন্ধুরা ভালো মতো কিন্তু নরম হয়ে গিয়েছে। তো দেখুন যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে পিঠেটা বানানো, আর এই পিঠেটা তো স্বাদে গন্ধে হবে অতুলনীয়। আর এই পিঠে একবার বাড়িতে বানিয়ে খেলে তো আর অন্য পিঠে খাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন। তো বন্ধুরা আজকের এই বাতাসা পিঠেগুলো কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর দুধটা তো আগের থেকে অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এই ঠান্ডা হওয়ার পর আরও কিন্তু একটু ঘন হয়ে যাবে। আর এই পিঠের মধ্যে কিন্তু এখন কোনো রকম মিষ্টি আমি দিইনি, তবে আমি মিষ্টি দেব, তবে উনান থেকে নামিয়ে নিয়ে এর মধ্যে আমি মিষ্টি দেব।
আর এবার আমি পিঠের মধ্যে দিয়ে দেবো গুড়। তো এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, তো এই বাটির হাফ বাটি। তো বন্ধুরা গুড় তো অনেক সময় গরম দুধের মধ্যে দিলে তো দুধ কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য দুধের মধ্যে যখনই গুড় দেবেন তো দুধটা উনানে হোক আর গ্যাস থেকে নিচে নামিয়ে তারপরে গুড়টা দেবেন। আর এখন আমি গুড়টা পিঠের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো গুড়টা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি গুড় দিয়ে এলাম, তো আপনারা চাইলে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, তো যার যেটা পছন্দ তো সেটা দিয়েই কিন্তু এই পিঠেগুলো তৈরি করে নেবেন। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একটাও পিঠে কিন্তু ভেঙে যায়নি, দেখেছেন তো কত সুন্দর হয়েছে। আর পিঠেগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়েছে, তবে একটা পিঠে কিন্তু ভাঙেনি। তো আজকের এই বাতাসা পিঠেগুলো কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। আর এখন আমি একটা জায়গাতে করে নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই পিঠেগুলো অরিজিনাল বাতাসার মতো দেখতে হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই পিঠের থেকে তো একটা সুন্দর কিন্তু সুগন্ধ বার হচ্ছে। তো এখানে যেহেতু গোবিন্দভোগ চাল আছে আর আছে খেজুরের গুড়, অসাধারণ সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। তো আপনারা বাড়িতে একবার হলেও একেবারে তো সহজ পদ্ধতিতে এই পিঠেটা বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেক খুশি হয়ে যাবে। আর এই পিঠে যদি একবার বাড়িতে বানিয়ে খাওয়াতে পারেন কাউকে, তো অন্য পিঠে খাওয়ার কথা সে ভুলেই যাবেন। আর আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।